আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে ইপসন ব্র্যান্ডের এ থ্রি প্রিন্টার নিয়ে। যারা A three multi function printer কিনতে চান, একের ভিতরে সব কাজ করবেন, তাদের জন্য এই প্রিন্টারটা। এবং এই প্রিন্টারটা কিন্তু সব কিছু এ থ্রি করতে পারবেন, সব ফাংশন আছে এটার ভিতরে। পনেরো একশো পঞ্চাশ এল পনেরো একশো পঞ্চাশ, এটা কিন্তু সেরা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওয়েবসাইটে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন। আমরা কিন্তু এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো না, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিব, আমরা প্রাইসটা বলে দিব। তো যারা নিতে চান কন্ডিশনে কুরিয়ারে এবং চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। এটার কালির মডেলও জিরো জিরো এইট, সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে কালিও নিতে পারবেন। তো পনেরো একশো পঞ্চাশ কী কী আছে আমরা যদি একটু বলে দিই। এটা প্রিন্ট এ থ্রি করতে পারবেন, পি স্ক্যান করতে পারবেন এ থ্রি, কপি করতে পারবেন এ থ্রি, ডুপ্লেক্স করতে পারবেন এ থ্রি, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন এবং ফ্যাক্স আছে। আপনি কিন্তু একের ভিতরে সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লেটাও খুব বড়, এটা ডিসপ্লেটা দশ পয়েন্ট ওয়ান নাইন ডিসপ্লে আছে, দশ পয়েন্ট নাইন ডিসপ্লে আছে। এবং এখন কিন্তু এক সেট কালি আছে, এটা লেখা আছে ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে ছয় হাজার। এখন অরিজিনাল এক সেট কালি আছে। এটার স্ক্যানার ডিপিআই কিন্তু খুব ভালো মানের, স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই। যারা এ থ্রি মাল্টিফাংশন প্রিন্টার কিনতে চান, একের ভিতরে সব কাজ করবেন। এবং এটার বাটনের অপশনও দেওয়া আছে, এক থেকে দশ পর্যন্ত বাটন অপশন দেওয়া আছে। কেউ চাইলে নিরানব্বইটা আপনি ফটোকপি করতে পারবেন, এডিএফে দ্রুত আপনারা স্ক্যান করতে পারবেন। এবং এটা জিরো জিরো এইট মডেল কালি, এটার কালির প্রাইসও কিন্তু একেবারে কম। পিংম্যান কালি, এটা সম্পূর্ণ পিংম্যান কালি, আপনার কালারও পিংম্যান, ব্ল্যাকও পিংম্যান। তো এটার অরিজিনাল কালির প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা এক সেট চারটা। এবং প্রিন্টারের প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এই প্রিন্টারটা আবারও একটু বলে দিই, এটা এ থ্রি প্রিন্ট করতে পারবেন, এ থ্রি স্ক্যান করতে পারবেন, এ থ্রি কপি করতে পারবেন, ডুপ্লেক্স করতে পারবেন এ থ্রি, এবং নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ফ্যাক্স আছে, সব কিছু কিন্তু একের ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং quality full printer, A three printer. তো এটার প্রাইসটা বলে দিই, আমি আগেও বলছি, এটা ওয়েবসাইটে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে, এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে। তো আমরা এটার প্রাইসটা রাখবো এক লাখ দশ হাজার টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস, বিশাল ডিসকাউন্ট করে দিছি। এটার প্রাইস থাকবে এক লাখ দশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের এ থ্রি প্রিন্টার লাগে, যে কোনো ব্র্যান্ডের, আমরা কিন্তু সব মডেলের প্রিন্টারে আপনাদেরকে দেখাচ্ছি। ক্যাননের ডুপ্লেক্স প্রিন্টার লাগলেও আমাদের আরেকটা মডেল আসবে নতুন, জি এক্স সত্তর সত্তর। তো আপনারা এটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যানন ব্র্যান্ডেরও কিন্তু ডুপ্লেক্স প্রিন্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এ থ্রি মডেল, অনেক মডেল আমাদের কাছে এ থ্রি আছে। পনেরো একশো পঞ্চাশ তো দেখিয়ে দিচ্ছি, চোদ্দো একশো পঞ্চাশ আছে, আঠারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার আছে। আপনাদের যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।